তোমরা এটা কি শুরু করছো? এলা ঘুমাইছি, দুনিয়ার কাম শুরু করে দিছো না?
হ্যাঁ রে বাতেন,
হ্যাঁ কি হয়েছে?
বিয়ে শাদি করলি দাওয়াত দিলি না, বাজার ঘাটে দেখা সাক্ষাৎ হয় যদি চা নাস্তা খেলে নি, তারপরও মনটারে সাই দিলাম নি।
ও তোর দাওয়াত দিয়ে মনেই নাই। আর দাওয়াতের হাতে বাজে যাবি খাবি, কোনো সমস্যা নাই। আর বাজারে দেখা করি চা নাস্তা খেলে মনি।
কেরে বাতেন, ওরে দাওয়াত দিলি, আমরা কি ঢেউ টিনডে ভাইসা আইছি?
কি?
আঙ্গরে তো কিছু কইলি না।
আরে তোরাও খাবি, তুই আমার পরাণের বন্ধু ভাই, আমার বড় ভাই, কোনো সমস্যা নাই। বাজারে দেখা করিস মানিকের দোকানে, মিষ্টি খিলাম নি তিনজনে তিন পোয়া।
মিষ্টি খাম না, বিরিয়ানি খাম।
কে খিলাম, কোনো সমস্যা নাই। বিরিয়ানি হাতে যদি আর কিছু ধান্দা থাকে তাও খিলাম, কোনো সমস্যা নাই আমার। নাকি ভাই আমার শ্বশুরে কি কম আছে? খালি বাজেট ধরা আমি খিলাইতে কোনো সমস্যা নাই।
আচ্ছা তাহলে বিকালে যাই খাম। হ্যাঁ তুই এত ভালো হলি খবর রে বাতেন।
আচ্ছা আরে তুই আমার পরাণের বন্ধু না, বিলাসী তো মানুষ একবারই করে। আমার শ্বশুরের অভাব অনটন কোনো কিচ্ছু নাই, মিষ্টি বিরিয়ানি সব কিছু আমি খিলাম, কোনো সমস্যা নাই।
বাতেন আমি আইছি আল্লাহ।
কি
নয় টেহা তোর বেশি হয়েছে। এই বদমাস, নতুন নতুন বিয়ে করছস, টেহার বড়াই দেখাইতেছিস না? শ্বশুরের টেহা আছে, শালা শয়তান কয়দিন থেকে খালি দেখতাছি একে টেহা হুলস্থুল করে খরচ করতাছস।
এটা তো আমার টেনা, আমার শ্বশুরের অভাব নাই।
এক দুই মুখটা তোর শ্বশুর হয়েছে তাই কি হয়েছে? এই সব বদমাস, কোনো তোর ভবিষ্যৎ নাই। হ্যাঁ আগে আসলি একলা, এখন হচ্ছে দোকলা। কয়দিন পরে যারা তেকলা চাকলা হবো তখন টেহা পয়সা কোনো পাবি। ভবিষ্যৎ করণ রাখবো, টেহা পয়সা জমা করণ রাখবো, বান্ধন রাখবো, ওই টেহাতে জমা করবি বন্ধক নি, ভবিষ্যতে চিন্তা কর।
ও তাহলে মৃত্যু বিয়ে অন্য
হ্যাঁ শয়তান কোনো
নতুন নতুন বিয়ে গেছে তাহলে বুঝে আর আই নেই ভাই।
তা বুঝবা কে, যখন টেহা পয়সা থাকবো না তখন ঠিকই বুঝবা। কোনো টেহা পয়সা খেলেবি না, বুঝছস?
আচ্ছা ভাই তুমি বড় ভাই হও না, তোমার কথা আমি না রেখে পারি।
তা বাতেন বিকেল তো হয়ে গেল গা নাকি রে? চল বিরিয়ানি খাবার যাই, আয়।
এই ভাই না কি কো দাম না আমি
কে
আমার ভবিষ্যৎ আছে না, আমার মৃত্যু বিয়ে অন্য টাকা পয়সা সবকিছু জমা রাখার লাগবো, ভবিষ্যৎ পরিকল্পনা, বাচ্চা কাচ্চা মেলা কিছু হবো, সংসার ভালো পাতন না করে ভালো করে।
আরো বুদ্ধি দাও, বুদ্ধি দাও। তুমি না অর্থনীতিবিদ হইছ, সঞ্চয় করবা জমা মিতব্যয়ী। খাও এখন গোবর ঘষে দই খাও।
বাতেন তা ই করি, আজকে খাইয়া তারপরের দিন থেকে তুই টেহা জমা করিস নাকি রে?
না ভাই আমি আজকে থেকেই, তুমি বড় ভাই হইছো, আমি তোমাকে মানি, তোমার কথা আমি ফেলাবার পাবো না।
চল।
আমি টাকা পয়সা সবকিছু এখন জমা করবো, দুই টাকা যদি হয় দুই টাকা পকেটে ব্যাংকে জমা রাখবো, যে পকেটে হোক।
নালু ভাই কামটা কিন্তু ঠিক করলাম না তুমি।
হরে কি করতে কি হইলো, ছাতু বাহাইলাম গু হইলো।
হেই গু এন তুই খা। আজির লোক কত আশা করছিলাম খামু, তেজ ঠান্ডা করে দিল।
হ্যালো, আমার সিন্টু পিন্টু।
কেরা কেরা?
কেরা রে?
আমার বউ বউ।
বাড়ির মধ্যে বউ থুয়ে ফোনে কথা কস?
ভাই নাই তো, শ্বশুর বাড়ি গেছে।
তাই তো কই, বাতেন বাইর হলো কিভাবে করে?
দুইজনে। শুনবো কি, কেমন আছো তুমি? ওরে আমার সিন্টু পিন্টু, আত্মাটা জুড়ে যায়।
এই বাতেন, তুমি কার সাথে কথা বলো?
মানুষের মাঝে তো এই যে অন্য চাও অন্য। শুনে বাকি এই যে কাতি মাছ না, কুত্তায় গাছ নাকছে গাছ, এই যে আমার বগলে সেই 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 এই, সেই সেই সেই। ওই ছাগলের একটা পাড়া আছে, শুনিও আমার যেন সোনা পাখি, আমি কালকে আসবো, তোমার স্যার আমার এক মুহূর্ত ভালো লাগে না।
ওই বাতেন, এই মদ আনছি, মদ খা।
অন্য অন্য আলাপ অন্য এমনি।
এ গাঞ্জা খায় পিনি নাই রে, মদ খা।
ভাই মাপ চাইতে আমার কাছে, আমার সংসারটা ভাঙিস না, আল্লাহ দোহাই লাগে, যা আল্লাহ।
তাহলে ক, বিরিয়ানি খেলে দি বিকেলে?
হ্যাঁ হ্যাঁ সত্যি কসম।
সত্যি তো? কসম
যা কথাটা কই চান পাখি। হ্যাঁ এই জন্য মানুষের ভিড়ে তো এই জন্য এলা। হ হ, তা তোমার আব্বা আম্মা কিবা আছে? তোমার আব্বা আম্মা আমি আব্বা খবর যাম কে? আমার আব্বা আম্মা আছে না? এই যে দেহ রাগ করবে না কিন্তু, কাটবো না বোন, আমি কবার পাম না। ইস, ফোনটা দিল গাড়ি দে,
রাখতেছে কে?
রাগ করছে। এটা একটা যুক্তির কথা ভাই। ওর আব্বা আম্মা আমার শ্বশুর হরি হয় না, আমাকে আব্বা আম্মা খবর কয়, কি একটা চাপ না?
হ্যাঁ। আরে পাগলা, শ্বশুর শাশুড়ি আব্বা আম্মা কন নাগে, এইটা মনে কর আগের থেকে নিয়ম, বুঝছ নাই? একমাত্র বাপ মায়ের পরে, মানে নিজের বাপ মায়ের পরে শ্বশুর শাশুড়ি আব্বা আম্মা কন নাগে।
আরে ভাই তুমি বুঝো না, তোমরা বিয়ে করছো এক আমলে, আমি বিয়ে করছি আর এক আমলে। ওই সময় ছিল মহিলা সরকার, এখন হচ্ছে পুরুষ সরকার। আমি কিন্তু ভাই গোলামি করা পাম না, বুঝো না? বউয়ের কথা যা কবো তাই শুনবো, এটা আমাকে ভাই হবে না।
গোলামি করতে বাত আছে।
চোরের মায়ের বড় গলা। শোন, তুই যে তোর বউয়ের আব্বা আম্মা আব্বা আম্মা কইতে অস্বীকার করতেছস, তোর বউ যদি তোর বাপ মায়ের আব্বা আম্মা কইতে অস্বীকার করে তখন কি পাবো?
করুক গা, আমি তাই চাই। আব্বা আম্মা না কয় আঙ্কেল কবো আন্টি কবে, তাতেও ভালো। আমি আমার শ্বশুর শাশুড়ি,
তোর আব্বা কাছে অসুবিধা কি এটা কসিন?
সেটা কর।
হ্যাঁ আমার আব্বা আম্মা আছে, আমি যদি আমার শ্বশুরের আব্বা আম্মা কই, আমার কি একের হাতে বিয়ে দেওয়া সম্ভব? সম্ভব নাকি কও?
আরে পাগলা, এটা হলো মনে কর একটা কি কয় ওটা, সামাজিক নিয়ম এবং মানে ভালোবাসা, বুঝছস?
সামাজিক নিয়ম।
না ভাই, কথা একটাই, আমাকে যতই বুঝাও আমি কবার পাম না। আমি শ্বশুরে শ্বশুর কুমু, নাহলে আঙ্কেল কুমু, শাশুড়ি আন্টি কুমু, নাহলে শাশুড়ি কুমু।
আচ্ছা পাস, বিকেলে খিলাবি তো?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা অবশ্যই কিলাম।
আচ্ছা বিকেল হয়ে গেছে, হ্যাঁ
বিকেল হয়ে গেছে, আমি যাবো চল।
2 মিনিট কথা কয়ে যায় না, আর কথা নাই, চল।
না কথা নাই।
যাবো, আমি যাবো।